ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তারিকুল ইসলাম তারেক পেজ থেকে আপনাদের সঙ্গে আছি, সাথে আছি। যে যেখানে আছেন, যেখান থেকেই দেখছেন, সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, সেই প্রত্যাশা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এসেছি সরিষা ফুলের বাগানে। এই যে সরিষা ফুলের বাগানটি দেখতে পাচ্ছেন, স্রষ্টার কি সৃষ্টির অপার কি সৌন্দর্য মহিমা। স্রষ্টা তার সৃষ্টিগুলোকে কত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে রেখেছেন তার সৃষ্টি উপভোগ করার জন্য। দেখুন ভিউয়ার্স, এই সরিষা ফুল সম্পর্কে যদি আমরা বলতে চাই, পালং শাকের চেয়ে প্রচুর পরিমাণের ভিটামিন এ রয়েছে এটাই বেশি, এবং কমলার চেয়ে দ্বিগুণ পরিমাণের ভিটামিন সি রয়েছে এটার মাঝে বেশি। এই শাকটি আপনি ভাজি করে খেতে পারবেন। এই সরিষার ফুলটি যদি আপনি খান, তবে এটা পাকুড়া, ভরা কিংবা সালাদের সাথে আপনি মিশিয়ে খেতে পারবেন। এই শাকটিতে রয়েছে আপনার রোগ প্রতিরোধ করার পর্যাপ্ত পরিমাণের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দিয়ে দিয়েছেন। প্রচুর পরিমাণের ভিটামিন এবং মিনারেল রয়েছে এই শাকটিতে, ফাইবার এবং খনিজ রয়েছে পর্যাপ্ত পরিমাণের। দীর্ঘমেয়াদী যাদের রোগের ঝুঁকি রয়েছে তাদের এই রোগ সারাতে এই শাক খেলে আপনার কার্যকরী ভূমিকা পালন করবে। এবং ক্যান্সার এবং টিউমার যাদের শরীরে আছে, এই মরণব্যাধি যে রোগটি, এই শাকটি যদি আপনি খেতে পারেন বা এই বড়া পাকুড়া করে খেতে পারেন, তবে আপনার ক্যান্সার এবং টিউমারের এইগুলি কার্যকরী যাতে শরীর থেকে অপসারিত হয় কার্যকরী ভূমিকা পালন করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণভাবে এই শাকটিতে রয়েছে। দেহের দূষিত পদার্থ এখান থেকে চিরতরে বের করে দিবে এই শাকটি যদি আপনি নিয়মিত খান। হৃদরোগের ঝুঁকি আপনার একান্তভাবে কমিয়ে দেবে। বিটা ক্যারোটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণের এখানে রয়েছে এই শাকটিতে। ভিটামিন কে রয়েছে পর্যাপ্ত পরিমাণ, যা হাড়কে মজবুত করে দেয়। তারপরে হচ্ছে লুটেন নামক একটি পদার্থ রয়েছে, মস্তিষ্কের মস্তিষ্কের যে টিস্যুগুলো আছে এগুলি উন্নত করে দেয় এই শাকটি। এবং এই ফুল পাকুড়া যদি আপনি করে খেতে পারেন, দৃষ্টিশক্তি দারুণ উন্নত করে দেয় এই শাকটিতে। সর্বোপরি যদি আমি বলি, এই শাকটিতে রয়েছে potassium, calcium, iron, zinc, phosphorus, riboflavin, copper, উন্নত সমৃদ্ধ যেই উপাদানগুলো আছে, এত এত উপাদানগুলো আছে যা বলে শেষ করার মতো নয়। আপনি পালং শাক এবং হচ্ছে কমলা, তার চেয়ে দ্বিগুণ পরিমাণের ভিটামিন এ এবং সি বেশিতে সমৃদ্ধ এই শাকটি। তো ভিউয়ার্স দেখুন, আল্লাহর সৃষ্টির এক অপরূপ সৌন্দর্য। মৌমাছি তারা খান করতে করতে এই ফুলে বসে যায়, আর মানুষের মনের মাঝেও নতুন আনন্দ এবং দোলা দিতে থাকে যে যখন চাষিরা, কিষান কিষানিরা মাঠে এরকম যখন জমিতে সরিষা ফলায়, সরিষা ফুলের চাষ হয়, তখন সবার মনে যেমন একটা নতুন একটা উন্মাদনা সৃষ্টি হয়, প্রকৃতির যেন তাদের নিজের আপন গতিতে এগিয়ে চলে। এইরকম মাঠ ঘাট মানে সবুজ এবং হলুদে পরিপূর্ণ হয়ে ওঠে। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা।